যদি গরিব হও তাহলে দেখবে তোমার নিজের আত্মীয় স্বজনরাও তোমার খোঁজ খবর নিচ্ছে না, আর তুমি যদি ধনী হও তাহলে দেখবে তোমার অনেক দূরের আত্মীয় স্বজনরাও তোমার খুব সুন্দরভাবে খোঁজ খবর নিচ্ছে। তার কারণ কিন্তু একটাই, তোমার অর্থ আছে, তুমি আপদে বিপদে তাদের পাশে দাঁড়াও এবং দাঁড়াতে পারবে, সেই জন্য তারা তোমাকে অনেকটাই রেসপেক্ট করে। আর তোমার যদি আজকে অর্থ না থাকে তাহলে তোমার কাছের আত্মীয় স্বজনরাও দেখবে তোমার কেউ খোঁজ খবর নিচ্ছে না, বা এমনকি তোমার সঙ্গে দেখা হলেও পথে ঘাটে তোমাকে মুখ ঘুরিয়ে তারা চলে যাচ্ছে। তার কারণ তো একটাই, তোমার অর্থ নেই, সেই জন্য তোমার মান সম্মানটাও তাদের কাছে অনেকটাই কম। তারা হয়তো এটাই ভাবে যে তোমাকে অতটা সময় দিয়ে তোমার সঙ্গে দাঁড়িয়ে পাঁচ মিনিট কথা বলা মানে তাদের কাছে টাইমটা নষ্ট করা। এটাই হচ্ছে আমাদের সমাজ। তো আমার অর্থ নেই, অর্থ নেই, তাতে কি গেল এলো, আমার যেটুকুই অর্থ আছে আমি তার ভেতরেই অনেক ভালো থাকার চেষ্টা করব, আর তার ভেতরেই আমার পরিবারকে অনেক হ্যাপি রাখার চেষ্টা করব। আমার সঙ্গে আমার নিজের আত্মীয় স্বজনরা কে কী ব্যবহার করলো, আমার বাড়িতে আসলো কি না এলো, তাতে কিছু যায় আসে না, I don't care. তার কারণ হচ্ছে আত্মীয় স্বজনরা তো আর আমাকে খেতেও দেবে না, পড়তেও দেবে না, তো তারা আমার বাড়িতে আসলো কি না আসলো তাতে আমার কিছু যায় আসে না। তার কারণ হচ্ছে তারা আসবে, তারা হচ্ছে সুযোগ সন্ধানী। কখনো যদি তুমি বিপদে পড়ো তোমায় কিন্তু হেল্প করতে আসবে না, তোমার বাড়িতে টক ঝাল মিষ্টি খবরটা নিতে কিন্তু তারা এক সেকেন্ডও দেরি করবে না। কি হয়েছে তোমার বাড়িতে সে খবরটা নিয়ে কিন্তু এক মিনিটের মধ্যে একদম টক ঝাল মিষ্টি গল্প হয়ে কিন্তু পাড়ার মধ্যে ছড়িয়ে যাবে, তোমার আত্মীয় স্বজনের বাড়ি বাড়ি জিনিসটা পৌঁছে যাবে। জানিস তো ওদের বাড়িতে এটা হয়েছিল, জানিস তো ওদের বাড়িতে এটা হয়েছিল। এটাই তো হচ্ছে আমাদের আত্মীয় স্বজনরা। তো আত্মীয় স্বজনরা কে আমাদের খবর নিল কে নিল না, আমার মনে হয় ওটা নিয়ে চিন্তা করার কোনো দরকারই নেই। তার কারণ হচ্ছে এখনকার দিনে হচ্ছে ব্যস্ততার যুগ, প্রত্যেকে প্রত্যেককে নিয়ে এতটাই ব্যস্ততা থাকে যে কেউ কারো খবর নেওয়ার সময়ও পায় না। আর যদিও বা পায়, সেখানে বড় একটা পাঁচিল হয়ে দাঁড়িয়ে আছে অর্থ। অর্থ থাকলে পরে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেক কিছুই পাওয়া যায়, আর অর্থ না থাকলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কিছুই পাওয়া যায় না। তো মেন হচ্ছে অর্থ। তা আমার অর্থ নেই, অর্থ নেই, আমার আমি যেমনভাবে আছি এটাই বেটার আছি। তাতে যদি আমার আত্মীয় স্বজনরা আমায় ভালোবাসে তো বাসবে, আর যদি ভালো না বাসে না বাসবে, I don't care, তাতে আমার কিছু যায় আসে না। তার কারণ হচ্ছে তারা আমাকে খেতেও দিচ্ছে না, আমাকে পড়তেও দিচ্ছে না। তারা আমার বাড়িতে আসলো, আমার খোঁজ খবর নিল কি না নিল, তাতে আমার আপনার কিছুই যায় আসবে না। তার কারণ হচ্ছে একটাই, তারা হয়তো ন মাসে ছ মাসে একদিন হয়তো আমার বাড়িতে আসবে, হ্যাঁ গো, ও গো, কী গো, কেমন আছো, এটুকু বোধহয় না বললেও চলবে, এটুকু না বললেও আমরা বেঁচে থাকতে পারি। তো আত্মীয় স্বজনরা যদি আমার বাড়িতে না আসে, আপনার বাড়িতে না আসে, টেনশন করার কোনো ব্যাপার নেই, এটাকে নিয়ে কষ্ট পাবার মতো কিচ্ছু নেই। তবে এখনকার যুগে আমি দাঁড়িয়ে বলবো যত কম আসবে ততই ভালো।
আসা মানেই তো সমাজ আলোচনা, জানিস তো ওর মেয়ে এই করেছিল, জানিস তো ওর ছেলে এই করে, কি বলবো, ভয়ানক সাংঘাতিক। এরা খোঁজ খবরের থেকে আপনার পেছনে কোথায় দোষ ধরবে, আপনাকে নিয়ে কখন হাসাহাসি করবে, এটাই হচ্ছে এদের কাজ। তো এই সমস্ত আত্মীয় স্বজন খোঁজ খবর নেওয়ার থেকে না নেওয়াই বেটার। অর্থ নেই বলে, টাকা নেই বলে কষ্ট পাবার মতো কিছু হয়নি। নেই তো নেই, আমার নেই, তো আমি তো তোমার কাছে হাত পেতে চাইছি না যে আমাকে দশ টাকা দাও, বা আমি তো তোমার বাড়িতে প্রত্যেকদিন খেতেও চাইছি না যে তুমি আমার বাচ্চাদেরকে খাওয়াও, আমাকে খাওয়াও। তো খবর নিল নিল, না নিল না নিল, দেখা হলে কথা বললে বলবো, না বললে না বলবো। তো এটা নিয়ে ঘাবড়াবার কিছু নেই। তার কারণ হচ্ছে একটাই, অর্থ থাকলেও আমার আছে আর অর্থ না থাকলেও আমার আছে। বাড়িতে আসেনি আসেনি, তার ভালো লাগেনি, সে আসেনি, এটা নিয়ে আমার মন খারাপ হওয়ার কী আছে? আমি একদমই মন খারাপ করি না। একটা টাইমে করতাম, যখন বোকা ছিলাম তখন পাশের বাড়িতে যখন দেখতাম আসতো, আমার বাড়িতে আসেনি, তখন আমি ভাবতাম আমার বোধহয় অর্থ নেই সেই জন্য আসেনি, কিন্তু তাই নিয়ে একটু কষ্ট হতো। আজকাল আর ওইসব হয় না। আসেনি আসেনি, তার ভালো লাগেনি আসেনি, তার ওকে ভালো লেগেছে ওর বাড়িতে এসেছে, আমাকে ভালো লাগেনি আমার বাড়িতে আসেনি, আমাকে যখন ভালো লাগবে আমার বাড়িতে আসবে, এটা নিয়ে ভাবার কি আছে? একদমই ভাববেন না। আমি যখন ভাবা ছেড়ে দিয়েছি দেখতেই পাচ্ছেন, যখন আপনি ভাবাটা ছেড়ে দেবেন তখন কিন্তু আপনি সুন্দর মিষ্টি একটা লাইফ লিড করবেন। তার কারণ হচ্ছে আপনি সমস্ত কিছু ছাপিয়ে আজকে নিজেকে নিয়ে ভাবতে শিখেছেন, আপনি সমস্ত কিছু ছাপিয়ে আজকে আপনার পরিবারকে সময় দিতে শিখেছেন, আপনি সমস্ত কিছু ছাপিয়ে আজকে আগামী দিনের জন্য খুব সুন্দর সুন্দর স্বপ্ন দেখতে শিখে গিয়েছেন। কিন্তু আপনি কিন্তু আর আগের মানুষটি নেই, আপনি ভেঙে গড়ে একটা সুন্দর নতুন মিষ্টি মানুষ তৈরি হয়ে গিয়েছেন। তো আত্মীয় স্বজন আসুক আর না আসুক তাতে কিচ্ছু যায় আসে না আমাদের। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, হঠাৎ হলো প্রোডাকশানটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নিও। তো।